শীতকাল মানেই একরাশ আনন্দ বয়ে আনা। নলেন গুড় আর জয়নগরের মোয়া যেন শীতকালকে বরণ করার জন্য প্রসার সাজিয়ে উপস্থিত হয়। উৎসব মুখর মানেই শীতকাল। গৃহস্থ মানুষের মন হয় একটু ঘোরার জন্য উরু উরু। উত্তর 24 পরগনার বসিরহাটে মহকুমার বাংলাদেশ সীমান্তে Taki বরাবরই পর্যটকের কাছে নতুন ডেস্টিনেশন। ভিন্ন রাজ্য ছাড়িয়ে বিদেশের পর্যটকরাও সীমান্ত পারে এসে ভিড় জমান, কারণ ইছামতি নদীর ওপার বাংলা নিজে চোখে চাক্ষুষ করে দেখে নেওয়ার আলাদা অনুভূতি রয়েছে। তাই নতুন বছরে ১ জানুয়ারি সকাল থেকে পর্যটকরা ভিড় জমিয়েছেন ইছামতির পাড়ে। একদিকে নদীতে নৌকা বিহার, সেখান থেকে তিন নদীর মোহনায় মাছরাঙা দ্বীপ, মিনি সুন্দরবন, তারপর জমিদার বাড়িগুলোকে দেখে নিয়ে প্রাচীন সংস্কৃতি ঐতিহ্য একবার স্মৃতি উস্কে দিচ্ছে পর্যটকদের কাছে। সকাল থেকে দেদার হুল্লোড় জমিয়ে এক জায়গায় বসে খাওয়া দাওয়া, নাচ গান, এভাবেই জনগণ নতুন বছরকে সেলিব্রেট করেছেন। ৮ থেকে ৮০ ইছামতি পাড়ের পর্যটকদের ঢল নেমেছে। ওপার বাংলার ছবিটা মোবাইল ফোনে সেলফি ক্যামেরায় বন্দি করে রাখতে চাইছেন ভ্রমণ পিপাসু মানুষেরা। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সাথে রাজীব কুমার দাস, ATN Bangla, Kolkata.